আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. আজ হচ্ছে ফ্রাইডে, এখন সময় হচ্ছে বিকেল পাঁচটার বেশি। হাতে ঘড়ি পড়তে ভুলে গেছি। অনেকদিন পর আজ আবারও ভিডিও শ্যুট করতেছি। লাইক অলওয়েজ সবসময় বলি যে রেগুলার ব্লগ করব, রেগুলার ট্যুর হবে, বাট কোনো না কোনো কারণে আর হয়ে উঠে না। প্ল্যান ছিল অনেকদিন ধরে ভিডিও করবো, ব্লগ করবো, বাট করতে পারিনি। আজ একটু সময় বের করলাম শুধু ব্লগটার জন্য, অ্যান্ড শেয়ার করব কিছু কথা, কিছু ঘটনা বাইক রিলেটেড, কারণ আমি বাইক চালাই, বাইক নিয়ে কথা বলতে ভালোবাসি। আগে অটোটাকে আমি, অটো না টেম্পোটাকে ওভারটেক করি একটু, পারবো? হ্যাঁ। সো শীত শুরু হওয়ার পর থেকে বাইকের যে সমস্যা ফেস করতেছিলাম আমি, যেমন বাইকের ব্যালেন্সিং একটু প্রবলেম, আর তেমন টান ছিল না বাইকে, মনে হচ্ছিল যে বাইকের টান কমে গেছে। গ্ল্যামারের রেডি পিক আপ এমনিও নেই, আর মনে হচ্ছিল যে শীতের আসার পর থেকে রেডি পিক আপ আর টান এমনিও আরও বেশি কমে গেছে। বাট টানের সমস্যাটা ফিল করছি যে হয়তো ইঞ্জিন অয়েলের কারণে, কারণ ইঞ্জিন অয়েল পুরনো হয়ে গেছিলো, তাই সেই স্মুথনেসটা পাচ্ছিলাম না। অ্যান্ড বাইকের যে ব্যালেন্সিং প্রবলেমটা, সেটার জন্য ফার্স্টে ভাবলাম যে হয়তো চাকার জেলের কারণে, কারণ জেল ভরছিলাম দোনো চাকায় বছর খানেকের মতন হয়ে গেছে, তো জেল শুকিয়ে গেলে হয়তো ব্যালেন্সিংয়ের প্রবলেমটা হতে পারে। এটা ভেবে আগে দোনো চাকার জেল চেঞ্জ করলাম। অল্প একটু ভিডিও করছিলাম, সেটা দেখেন।
আমাদের আলাদা সিলেবাস আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আমাদের দুটি সিলেবাস আল্লাহর তরফ থেকে আমরা পেয়েছি, একটি হচ্ছে কোরআনুল কারীম আর আরেকটি হচ্ছে নবীজির সুন্নাহ। কথা ঠিক কিনা? আমরা যদি এই দুটির উপর চলতে পারি, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। নবীজি বলেছেন, আমি বলে যাচ্ছি, তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম।
টায়ারের জেল চেঞ্জ করার পরও বাইকের ব্যালেন্সিং মোটামুটি ঠিক হয়নি, বলবো ঠিক হয়েছে ফিফটি ফিফটি। তেমন ভালো ফিডব্যাকও পাচ্ছিলাম না, তা আবার তেমন খারাপও না, বাট তবুও দিন বার দিন দিন যত যাচ্ছিল ফিডব্যাকটা খারাপের দিকেই যাচ্ছিল।
কথা বলতে বলতে চলে আসলাম কোনাপাড়া, একটুর জন্য বাইকে লেগে যেত। আর আজ শুক্রবার হওয়ায় কোনাপাড়ায় লোকদের সমাগম আর মানুষের ভিড়। এখানে কেউ ট্রাফিক রুলসও ফলো করে না, আর বাইকাররা হেলমেট ছাড়া রাইডার আর পিলিয়ন দুজনে, আর এক বাইকে তিনজনও আছে। ভালো। সো যা বলছিলাম, তখন ভাবলাম যে বাইকের যেহেতু ব্যালেন্সিংটা এখনও প্রবলেম ফেস করতেছি আর খারাপের দিকেই যাচ্ছে, তো বাইকের বলডোসারটাও চেক করাই। বলডোসার চেক করানোর পর বুঝতে পারলাম যে বলডোসারটাও নষ্ট হওয়ার দিকেই আছে। সেটা ভেবে গতকালকে বাইকের বলডোসারটা নতুন একটা কিনছি, দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, হিরো অরিজিনাল। এখন ভরসা করে তো কিনলাম অরিজিনাল, কতটুকু অরিজিনাল সেটা বাকিটা আল্লাহ পাকি জানে। সেটা নিয়ে চেঞ্জ করলাম, ছোট্ট দু একটা ক্লিপ নিয়েছিলাম বলডোসার আর ইঞ্জিন অয়েল চেঞ্জের। বলডোসার চেঞ্জ করলাম, রাত হয়ে গেছিলো আর দোকানও বন্ধ হয়ে যাবে একটু পরে, সেটা ভেবে আর তেমন টেস্ট রাইড দেওয়া হয়নি। হালকা একটু চালাইছি, চালানোর পর মোটামুটি ভালোই ফিল হয়েছে, হ্যান্ডেলটা স্মুথ হয়ে গেছে, ব্যালেন্সিংটা কিছুটা ভালো হয়েছে, কিছুটা কিছুটা না অনেকটাই ভালো হয়েছে। বাট বাইকটা অল্প কিছুক্ষণ চালানোর পর একটু যবে মেন রাস্তায় আসছি, আমি ভাঙ্গা রাস্তায় আসছি, তখন খেয়াল করলাম যে সাসপেনশনটা তেমন মুভ করতেছে না। ভাঙ্গা রাস্তায় সব ঝাঁকিগুলো আমার হাতের কবজিতে লাগতেছে কেন জানি।
যেটা ভাবলাম সেটাই হলো। একটু খেয়াল করে দেখলাম যে সাসপেনশন দুটোটাই ঠিক মতন কাজ করতেছে না। নর্মাল যেরকম মুভ করার কথা স্মুথভাবে, এখন বর্তমানে তেমন একটু হচ্ছে না। সাসপেনশন দুটোটাই সম্পূর্ণ পুরোটাই হার্ড হয়ে গেছে। এরকম না যে আমি ফোর কয়েল চেঞ্জ করছি এই কারণে, নতুনের কারণে একটু হার্ড থাকবে। ফোর কয়েল মানে ফোর্ক ধরাই হয়নি, জাস্ট ফোর্কটা খুলে বাইকের টিটা খুলে বল সেটা চেঞ্জ করছে, জাস্ট এতটুকুই, আর কিছু না। একটা ভালো কাজ করতে গিয়ে আরেকটা কাজ বেড়ে গেছে আমার। আর চলে আসলাম কোনাপাড়ার মেলার সাইডে, কোনাপাড়া শিশু পার্ক। এখানে বাইকারদের ভালো মেলা হয়, ভালো আড্ডার একটা পরিবেশ সৃষ্টি হয়। ব্রেক ধরলে সাসপেনশন পুরো দেওয়া যায়, বাট আবার যখন আমি থ্রটল দেই সাসপেনশনটা উপর ওঠে না, মনে হচ্ছে সাসপেন সাসপেনশনটা সাসপেনশনটা দেবেই থাকে। এই কারণে রাইডিং ফিডব্যাকটা বাজে হয়ে গেতেছে। এখানেও নতুন বালু ফেলে আবার এরকম রাইড লাগাবে। সালমান পরিবহন। আর এখানে সব অটোর দৌরাত্ম্য। আজকে ভালোই ভিড় আছে, শুক্রবার বলে কথা। না, ভিতরে যাবো না, ভিতরে মানুষের ভিড়, and I don't like crowd. অটোরা এগুলো রাস্তায় আজিরাই যাত্রী উঠায় রাস্তার মাঝে থামায়া, তো এমনি জাম লেগে যায়। কাকতারুয়া চায়ের আড্ডা, নামটা interesting, K P T version two. So এই হচ্ছে আমার বাইকের কন্ডিশন বর্তমানে। বাট গতকালকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পর বাইকের টানের স্মুথনেসটা ভালো হয়ে গেছে।
এখন ইজিলি তেমন পুশ না করেই বাইকের স্পিড উঠতেছে, স্লোলি উঠে, বাট হ্যাঁ ভালোই উঠে। সাথে এয়ার ফিল্টারটাও চেঞ্জ করলাম। এয়ার ফিল্টারের অবস্থা খুবই বাজে ছিল। লাস্ট চেঞ্জ করছিলাম যখন গিয়েছিলাম কক্সবাজার, তখন বাইকের অটো ছিল পঞ্চাশ, আর এখন হচ্ছে বাইকের অটো সাতান্ন হাজার। তো ভালোই চালাইছি। এখন এভাবে তো বাইক চালানো যাবে না, বাইক রাইডিং এক্সপিরিয়েন্স বাজে লাগতেছে, খুবই বাজে লাগতেছে। আর ভাঙ্গার মধ্যে তো আরও আমি নিউট্রাল করে ফেলি কে, একটু অফরোডিং হয়ে যাক। এখানে নতুন বলডোসার চেঞ্জ করছি, নতুন বলডোসার চালাই ভাঙ্গাতে আবার অফরোডিং করতে। এটা জানি কি মডেল টাউন। ও ভাই রে ভাই, সামনে বালু। ও ভাই রে ভাই, বালুর মধ্যে চাকা আমার অর্ধেক দিয়ে হয়ে গেছে। এটা সম্ভবত গ্রিন মডেল টাউন। এখানে রাস্তা সংস্কারের কাজ চলতেছে। আর একটা কথা, ভাঙ্গার মধ্যে বাইকটা যখন চলে তখন কেমন যেন একটা কাট কাট করে আওয়াজ হইতেছে। এটা কি বলডোসার থেকে আসতেছে নাকি অন্য কোথাও থেকে, এখনো ঠিক বুঝতে পারতেছি না। তো প্ল্যান করছি আগামীকাল শনিবার আবার সেই সার্ভিসের দোকানে যাব, যায়া দেখাবো বাইকটাকে যে কি হইছে। আজ শুক্রবার বলে দোকান বন্ধ, তাই আজকে যেতে পারতেছি না, নাহলে আজকেই যেতাম। আর একটা সুন্দর সানসেট হচ্ছে, বাইক চালানোর সময় সানসেট খুবই সুন্দর লাগে। একটা এফজেড ভার্সন টু নতুন, এই ভাঙ্গা রাস্তায় সাসপেনশন খুবই সুন্দরভাবে খেলার কথা, বাট একটু লাগে মুভ হচ্ছে না, একদম স্টিফ হয়ে গেছে। যদি ক্যামেরাতে দেখা যায় তো দেখতে পাবেন যে সাসপেনশন খুবই স্টিফ, তেমন মুভ করতেছেই না। হো, আমার রিস্টের মধ্যে খুবই চাপ লাগতেছে। টাকা দিয়ে সার্ভিসিং কাজ করে, বাট ভালো সার্ভিস পাই না, জিনিসটা খুবই খারাপ লাগে। আমি টাকা বেশি দিতে রাজি আছি, বাট যাতে আমি সার্ভিসটা ভালো পাই, এটুক তো আশা করাই যায়। বর্তমানে সেটাও হয় না। দেখি, ফিঙ্গার্স ক্রসড, আগামীকালকে যাওয়ার পর কি হয়। সো আজকের ভিডিওতে এগুলো শেয়ার করলাম, দেখি নেক্সটে কি ঘটে সেটাও ইনশাল্লাহ শেয়ার করব, ভালো মন্দ দুটোটাই। আজকে এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি green model town থেকে। That's it from this video. See you on the next one. Allah Hafiz.